ছোট বোনের স্বামীকে বড় বোন তার প্রেমের ফাঁদে ফেলে তার সাথে মাস্তি করলো, কিন্তু কেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শাকিল তার বাবাকে নিয়ে মেয়ে দেখতে এসেছে। দেখা দেখির এক পর্যায়ে শাকিলের বাবা মেয়ের মায়ের কাছে বলল, আমার ছেলের সাথে কি আপনাদের মেয়ে একটু আলাদাভাবে কথা বলতে পারবে? মেয়ের মা সুফিয়া বেগম তখন বলল, হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি তো চাই বিয়ের আগে একজন আরেকজনকে বুঝে নেই। শাকিল তখন ছাদে দাঁড়িয়ে আছে। তখন পাখি একটু লজ্জা মাখা মুখ নিয়ে শাকিলের কাছে যায়। শাকিল তখন পাখিকে জিজ্ঞেস করলো, আপনি কি বিয়ের পরে আরো পড়াশোনা করতে চান? পাখি তখন বলল, যদি আপনারা আমাকে পড়াশোনা করার সুযোগ দেন তাহলে আমি আরো পড়াশোনা করতে চাই। শাকিল তখন বলল, ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই। শাকিল তখন পাখিকে জিজ্ঞেস করলো, আপনার কি আমাকে স্বামী হিসেবে পছন্দ হয়েছে? পাখি তখন একটু লজ্জা পেয়ে বলল, আপনি কি অপছন্দের নাকি? আকাশ তখন বলল, তবুও জিজ্ঞেস করে রাখা ভালো। পাখি বলল, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? তখনই একটু হাসির শব্দ হলে আকাশ তখন বলে, আমাদের কেউ লুকিয়ে শুনছে নাকি? পাখি তখন একটু হাসি দিয়ে বলে, এটা হয়তো আমার ছোট বোন আখির কাজ। সত্যি তাই, আখি আড়াল থেকে বসে বসে শুনছে তারা কি বলছে। পাখি তখন শাকিলকে বলল, চলেন আমরা এখন নিচে চলে যাই। আখি তখন আড়াল থেকে উঠে বলে, আপু তোরা কথা বল, আমি চলে যাচ্ছি। এই বলে আখি যেই না উঠে দাঁড়ালো, শাকিল তো আখিকে দেখে মুগ্ধ হয়ে গেল। এত সুন্দর হাসি, ঘন কালো চুল, কত সুন্দর কাজল কালো চোখ, সবকিছু দেখে শাকিল আখির প্রতি ফিদা হয়ে যায় আর মনে মনে ভাবছে, এই আখিকে না দেখলে মনেই হতো না এত সুন্দর মেয়ে এখনো আছে, ঠিক যেন আমার স্বপ্নের রানীর মতো। পাখি তখন শাকিলকে বলল, চলেন তাহলে। শাকিল তখন নিচে গিয়ে তার বাবা মাকে আলাদা করে ডেকে বলল, বাবা তোমার সাথে আমার একটু কথা আছে। শাকিলের বাবা তখন বলল, কি এমন কথা? শাকিল বলল, বাবা আমার তো মেয়ে পছন্দ হয়েছে, তবে পাখিকে না, তার ছোট বোন আখি আমার পছন্দ হয়েছে। শাকিলের বাবা তখন বলল, কি বলিস তুই? শাকিল তখন বলল, হ্যাঁ বাবা, আমি বিয়ে করলে আখিকেই বিয়ে করব। এদিকে সুফিয়া বেগম তার মেয়েদের কাছে বলছে, ওরা বাপ ছেলে মিলে কি এমন কথা বলছে, ছেলের কি মেয়ে পছন্দ হয়নি? আখি বলে, আরে মা কি বলো, দেখবে ছেলে বলবে আপুকে অনেক পছন্দ হয়েছে। শাকিলের বাবা তখন পাখির মায়ের কাছে এসে বলে, আমার ছেলের আপনার মেয়েকে পছন্দ হয়েছে, তবে আপনার বড় মেয়ে না, আপনার ছোট মেয়ে আখিকে বেশি পছন্দ করেছে। পাখি এই কথাটা শুনে লজ্জায় সেখান থেকে দৌড়ে চলে যায়। সুফিয়া বেগম তখন বলে, এটা কি করে সম্ভব, আমার বড় মেয়ের আগে ছোট মেয়েকে কি করে বিয়ে দেব? শাকিল তখন সুফিয়া বেগমের হাত ধরে বলল, প্লিজ আন্টি রাজি হয়ে যান। সুফিয়া বেগম তখন মনে মনে ভাবলো, এত ভালো ছেলে পরে আর নাও পেতে পারি, তাই তিনি রাজি হয়ে যায়। কিছুদিনের ভেতরে বিয়েও হয়ে যায়, আরো অনেকগুলো দিন পার হয়ে যায়। পাখি তখন তার রুমের আয়নার সামনে বসে নিজেকে দেখছে আর বলছে, আমি আখির থেকে কোন দিক দিয়ে কম? শাকিল আমাকে কেন রিজেক্ট করলো? যা কিছু আমার সাথে হওয়ার কথা ছিল সবকিছু এখন আখির। আখি তো মুখে মুখে শুধু আমাকে ভালোবাসা দেখায়, আসলেও মনে মনে আমার ক্ষতি চাইতো, তা না হলে তো ওই বিয়েটা করতো না। পাখি তখন চোখের পানি মুছে বলে, আখি তোর স্বামীকে যদি আমার পেছনে কুকুরের মতো না ঘুরাতে পারি তাহলে আমার নাম পাখি না, আমি আসছি। আখি তখন বসে বসে মোবাইল দেখছে। তখনই কলিং বেলের শব্দ হয়। আখি তাড়াতাড়ি করে দরজা খুলে দেয়। আখি পাখিকে দেখে বলে, আপু তুমি? পাখি তখন বলল, তোকে অনেক মিস করছিলাম, তার কারণে চলে আসলাম। আখি তখন বলল, ভেতরে আসো, তুমি অনেক ভালো করেছো এসেছো, আমিও তোমাকে খুব মিস করছিলাম। পাখি তখন মনে মনে বলল, তুই যে কেমন মিচকে শয়তান তা আমার ভালো করেই জানা আছে। কিছুক্ষণ পর শাকিল বাড়িতে আসে। শাকিলকে দেখে পাখি বলল, কেমন আছো? শাকিল তখন বলে, জি আপু ভালো আছি। আখি তখন বলল, তোমরা বসে গল্প করো আর আমি গিয়ে তোমাদের জন্য রাতের খাবার রেডি করি। পাখি তখন ইচ্ছে করে তার শাড়িটা বুক থেকে ফেলে দিল। ফেলে দিয়ে বসে আছে যাতে শাকিল দেখার পর তার প্রতি আকৃষ্ট হয়। শাকিল পাখির সাথে কথা বলতে গেলে তার দিকে চোখ আটকে যায়। শাকিল তখন নিচের দিকে তাকিয়ে বলে, আপু আপনি বসেন, আমি আসছি। পাখি তখন শাকিলের হাতটা টেনে ধরে বলে, কোথায় যাচ্ছ, বসো এখানে। শাকিল তখন বলল, কি করছেন আপু? পাখি বলল, একটা মোবাইলে যেমন দুটো সিম কার্ড লাগানো যায়, তেমনি একটা ছেলে জীবনে চাইলে দুটো মেয়ের ভালোবাসা পাওয়া যায়। তখনই আখি চলে আসে। আখিকে দেখে পাখি আর শাকিল আলাদা হয়ে যায়। আর পাখি বলে, কিরে তোর রান্না শেষ? আখি বললে, হ্যাঁ তোমরা চলে আসো। রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। পাখি তখন ঘুমিয়ে আখির রুমের সামনে গিয়ে শাকিলকে চোখে চোখে কি যেন ইশারা দিয়ে চলে গেল। শাকিল তখন দেখলো যে আখি ঘুমিয়ে গেছে। এই সুযোগে শাকিল তার পাশ থেকে উঠে চলে যায়। শাকিল গিয়ে দেখে পাখি শুয়ে আছে আর শাকিল তার পাশে শুয়ে পড়ল। পাখি তখন বলল, আমি জানতাম তুমি আসবে। শাকিল তখন বলল, তুমি আবার তোমার বোনের কাছে বলে দেবে না তো? পাখি বলে, আরে না বলবো না। তখনই আখি এসে বলে, বাহ বাহ খুব ভালো। শাকিল তখন বলল, তুমি এখানে? পাখি তখন খাট থেকে নেমে আখিকে ধরে বলে, বোন দেখ না তোর জামাই আমার সাথে কি নোংরামি করছে। শাকিল তখন বলে, পাখি তুমি এসব কি বলছো? তুমি তো আমাকে বলেছো আমাকে আসতে। পাখি তখন বলে, ছি শাকিল, তুমি তো আমার ছোট বোনের জামাই, তোমার সাথে আমি এসব করার কথা ভাবতেই পারি না। তখনই আখি তখন পাখির গেলে একটা থাপ্পড় দিয়ে বলে, তুই আর কোনো মিথ্যে কথা বলবি না, তোরা দুজনেই সমান অপরাধী, তোরা আমাকে ঠকিয়েছিস। পাখি তখন বলল, দেখলি কাউকে ঠকালে কেমন লাগে? তুই একদিন আমার কাছ থেকে শাকিলকে কেড়ে নিয়েছিলি, তাই আমিও নিজের কাছে নিজেকে কথা দিয়েছিলাম তোর সুখের সংসার আমি করতে দেব না। আখি তখন বলল, আপু তুই আমাকে এতটা হিংসে করিস, তার কারণে তুই এতটা নিচে নামলি, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি আজকে থেকে ভাববো আমার বোন মরে গেছে। সম্মানিত ভিউয়ার্স, হিংসা কখনো সুখ বয়ে আনতে পারে না। আগুন যেমন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, হিংসাও তেমন মানুষের বিবেককে পুড়িয়ে ছাই করে দেয়। তাই আমাদের সবারই উচিত হিংসা পরিহার করা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ।